আগে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ছিলেন প্রয়াত খন্দকার মাহবুব হোসেন, সম্পাদক ছিলেন ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল। তখন বিচারপতি ফজলুর রহমান বাংলাদেশের প্রধান বিচারপতি ফজলুল করিম। আওয়ামী লীগ বেশ কিছু লোককে বিচারপতি নিয়োগ দিয়েছিল, তার মধ্যে একজন ছিলেন বিচারপতি খসরুজ্জামান, যে সুপ্রিম কোর্টের সেই সময় যাদেরকে শপথ পড়ানো হয় নাই, এই খায়রুল হক তাদেরকে শপথ পড়িয়েছিলেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যিনি গ্রেপ্তার হয়েছিলেন জনাব এবং আহত হয়েছেন আবেদ রাজা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি, বার কাউন্সিলের বর্তমান নির্বাচিত সদস্য, সিনিয়র আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জনাব জয়নুল আবেদীন।
হ্যাঁ, তুই বসে যা, বসে যা, হ্যাঁ, বসে উপরের দিকে রাখ, হ্যাঁ, এই, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভায় প্রথমেই আমি আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন যারা, আপনারা সকলকে চিনেন, তার মধ্যে বাবু সুব্রত চৌধুরী, জনাব মাহবুবউদ্দিন খোকন, কাজল।